নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে অপূর্ব একটি বিষয়ের ওপর আলোচনা করব। ঠাকুর শ্রীরামকৃষ্ণ স্বয়ং গোপাল রূপে অবতীর্ণ হয়েছেন, তার কিছু ঘটনা আজ আমরা তুলে ধরব। বালবিধবা অঘোরমণি দেবী বা গোপালের মা, যিনি দারিদ্র এবং কঠোরতার মধ্যে গোপাল সাধনায় সিদ্ধি লাভ করেন। অঘোরমণি দেবী শ্রীরামকৃষ্ণকে গোপাল রূপে প্রত্যক্ষ করতেন। একদিন গোপাল গোপাল বলে ঠাকুরের ঘরে আসছেন। গোপালের মা তখন এলোমেলো পাগলের মতন আঁচলটা লুটোচ্ছে, কিছুতেই যেন ভ্রুক্ষেপ নেই। শ্রীরামকৃষ্ণ তখন ঘরের ভিতর ছোট্ট তক্তপোষখানির ওপর বসেছিলেন। তাকে দেখেই ঠাকুরেরও ভাব হয়ে গেল। গোপালের মা ঠাকুরের পাশে এসে বসলেন এবং ঠাকুরও ছোট ছেলের মতন তার কোলে গিয়ে বসলেন। গোপালের মায়ের চোখ দিয়ে দরদর করে জল পড়ছে, আর যে ক্ষীর সর ননি এনেছিলেন তাই ঠাকুরের মুখে খাইয়ে দিচ্ছিলেন। ঠাকুরের এই ভাব দেখে সকলেই অবাক ও আড়ষ্ট। অঘোরমণি দেবী তখন যশোদা ভাব ও ঠাকুর তখন গোপাল ভাব হয়ে যেতেন। কতক্ষণ পর ঠাকুরের সেই ভাব থামল এবং তিনি আপনার চৌকিতে উঠে বসলেন। অঘোরমণি দেবী ঐরূপভাবে দক্ষিণেশ্বরে উপস্থিত হয়ে ভাবের আধিক্যে অশ্রু জল ফেলতে ফেলতে শ্রীরামকৃষ্ণদেবকে সেদিন কত কি কথাই না বললেন। এই যে গোপাল, গোপাল, তুমি আমার কোলে, ওই ওই তোমার ভিতর ঢুকে গেল, ওই আবার বেরিয়ে গেল, আয় বাবা, দুঃখিনী মায়ের কাছে আয়, ইত্যাদি বলতে বলতে দেখলেন চপল গোপাল কখনো বা ঠাকুরের অঙ্গে মিশে গেল, আবার কখনো বা উজ্জ্বল বালক মূর্তিতে তার নিকট আসত। আরেকদিন আরেকদিন গোপালের মাকে আনতে লোক পাঠালেন। ঠাকুরের মধ্যাহ্ন ভোজন হয়ে গেল, ভক্তেরা সকলে প্রসাদ পেলেন। একটু বিশ্রামের পর ঠাকুর বাইরের হল ঘরে বসে ভক্তদের সঙ্গে নানা কথা কইতে লাগলেন। প্রায় সন্ধ্যা হয় হয় এমন সময় তাঁর ভাবাবেশ হল। আমরা সকলেই বালগোপালের ওই ধাতব মূর্তি দেখেছি, দুই জানু ও এক হাত ভূমিতে হামাগুড়ি দেওয়ার ভাবে রেখে ও এক হাত তুলে ঊর্ধ্বমুখে যেন কার মুখপানে আহ্লাদ সতৃষ্ণ নয়নে চেয়ে রয়েছেন ও কি যেন চাইছেন।
ভাবাবেশে ঠাকুরের অঙ্গ প্রত্যঙ্গ দিয়েও ঠিক সেইরূপ সংস্থান হয়ে গেল। কেবল চক্ষু দুটি যেন বাইরের কিছুই দেখছে না, এইরূপ ভাবে অর্ধনিমীলিত অবস্থায় রইলেন। ঠাকুরের এইরূপ ভাব অবস্থা আরম্ভ হওয়াতে একটু পরেই গোপালের মারও গাড়ি আসলো, বলরামবাবুর বাটির দরজায় দাঁড়ালো এবং গোপালের মাও ওপরে এসে ঠাকুরকে আপনার ইষ্টরূপে গোপাল দর্শন করলেন। উপস্থিত সকলে গোপালের মায়ের ভক্তি জেরে ঠাকুরের সহসা এই রূপ গোপাল ভাবাবেশে হয়েছে জেনে তাকে বহু ভাগ্যবতী জ্ঞানে সম্মান ও বন্দনা করতে লাগলেন। সকলে বলতে লাগলেন, কি ভক্তি, ভক্তির জোরে ঠাকুর সাক্ষাৎ গোপাল রূপ ধারণ করলেন ইত্যাদি। গোপালের মা বললেন, আমি কিন্তু বাবু ভাবে অমন কাঠ হয়ে যাওয়া ভালোবাসি না। আমার গোপাল হাসবে, খেলবে, দৌড়াবে। ও মা, ও কি একেবারে যেন কাঠ। আমার অমন গোপাল দেখে কাজ নেই। বাস্তবে কি ঠাকুরের ঐরূপ ভাব সমাধিতে বাহ্যরূপের কোনো জ্ঞান থাকত না, জ্ঞান হারিয়ে ফেলতেন। ঠাকুরের এমন অনেক ঘটনাই আছে যেখানে ঠাকুর শ্রীরামকৃষ্ণ স্বয়ং নররূপে গোপাল। আরেকটি ছোট্ট ঘটনা আমাদের জানা দরকার। এই গোপাল মার শেষ অসুস্থতার সময় ভগিনী নিবেদিতা তাকে কাছে এনে রাখেন এবং যার পর নয় সেবা শুশ্রূষা করেন। শ্রী শ্রী মা সারদা দেবীও তাকে দর্শন করে যেতেন। জীবনের শেষ অধ্যায়ে শ্রী সারদা দেবীর মধ্যে তাঁর গোপাল দর্শন হয় এবং তার পদধূলি গ্রহণ করে গোপালের মা শান্ত হন। এই ছিল আজকের আলোচনা। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।